হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Shyam Pujarini চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার ভিডিওটি শুরু করছি। ভিডিওটির টপিক হলো বাংলার চোদ্দোশো বত্রিশ সালের আশ্বিন মাসের বিয়ের তারিখ কতগুলো রয়েছে আজ আমি আপনাদেরকে জানাচ্ছি। তো চোদ্দোশো বত্রিশ সালের নয়ই আশ্বিন শুক্রবার, ইংরেজি দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর। বিবাহের শুভ সময়টি হলো রাত্রি নটা বেজে উনষাট মিনিট থেকে বারোটা বেজে চব্বিশ এ এমের মধ্যে, বৃষ ও মিথুন লগ্নে পুনরায় রাত্রি দুটা বেজে উনচল্লিশ এ এম থেকে শেষ রাত্রি পাঁচটা বেজে তিরিশ এ এমের মধ্যে, সিংহ ও কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। এরপর আসছি পরের বিবাহের দিনটি নিয়ে। চোদ্দোশো বত্রিশ সালের দশই আশ্বিন, অর্থাৎ পরের দিনই। দিনটি পড়েছে শনিবার। দিনটি দু হাজার পঁচিশ সালের ইংরেজি বছরের সাতাশে সেপ্টেম্বর। বিবাহের শুভ সময়টি হল রাত্রি ছটা বেজে আটান্ন পিএম থেকে এগারোটা বেজে দশ পিএমের মধ্যে, মেষ, বৃষ, মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। আসছি তৃতীয় বিবাহের দিনটি নিয়ে। চোদ্দোশো বত্রিশ সালের চোদ্দোই আশ্বিন বুধবার, দু হাজার পঁচিশ সালের পহেলা অক্টোবর। বিবাহের শুভ সময়টি হল পাঁচটা বেজে তেইশ পিএম থেকে রাত্রি বারোটা বেজে চার মিনিট এ এমের মধ্যে, মীন, মেষ, বৃষ ও মিথুন লগ্নে পুনরায় শেষ রাত্রি চারটা এ এম থেকে পাঁচটা বেজে বত্রিশ এ এমের মধ্যে, সিংহ ও কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। এরপর আসছি চতুর্থ বিবাহের দিনটি নিয়ে। চতুর্থ বিবাহের দিনটি হলো চোদ্দোশো বত্রিশ সালের পনেরোই আশ্বিন। দিনটি পড়েছে বৃহস্পতিবার, ইংরেজির দু হাজার পঁচিশ সালের দোসরা অক্টোবর। বিবাহের শুভ সময়টি হল সন্ধ্যা পাঁচটা বেজে বাইশ পিএম থেকে রাত্রি এগারোটা বেজে সাতাশ মিনিট পিএমের মধ্যে, মীন, মেষ, বৃষ ও মিথুন লগ্নে। এরপর বিবাহের শুভ সময়টি হলো পুনরায় রাত্রি দুটা বেজে ষোলো এ এম থেকে শেষ রাত্রি পাঁচটা বেজে বত্রিশ এ এমের মধ্যে, সিংহ ও কন্যা লগ্নে সুতহি বুকযোগে যজুর বিবাহ। এরপর আসছি পঞ্চম বিবাহের দিনটি, চোদ্দোশো বত্রিশ সালের ষোলোই আশ্বিন, অর্থাৎ পরের দিনই পড়েছে, ইংরেজির দু হাজার পঁচিশ সালের তেসরা অক্টোবর। দিনটি পড়েছে শুক্রবার। বিবাহের শুভ সময়টি হলো সন্ধ্যা পাঁচটা বেজে একুশ পিএম থেকে রাত্রি সাতটা বেজে দুই মিনিটের মধ্যে, মীন ও মেষ লগ্নে সুতহি বুকযোগে যজুর বিবাহ। এই দিন বিবাহের সময় একটি রয়েছে। এরপর আসছি চোদ্দোশো বত্রিশ সালের ষষ্ঠ বিবাহের দিনটি নিয়ে। চোদ্দোশো বত্রিশ সালের চব্বিশে আশ্বিন, ইংরেজি দু হাজার পঁচিশ সালের এগারোই অক্টোবর। দিনটি পড়েছে শনিবার। বিবাহের শুভ সময়টি হলো রাত্রি নটা বেজে চোদ্দো পিএম থেকে একটা বেজে চল্লিশ মিনিট এ এম এর মধ্যে মিথুন ও কর্কট লগ্নে সুতহি যোগে বিবাহ। এই দিনও একটি বিবাহের সময় রয়েছে। এরপর আসছি সপ্তম বিবাহের দিনটি নিয়ে। চোদ্দোশো বত্রিশ সালের উনতিরিশে আশ্বিন, ইংরেজির দু হাজার পঁচিশ সালের ষোলোই অক্টোবর, দিনটি পড়েছে বৃহস্পতিবার। বিবাহের শুভ সময়টি হল রাত্রি দশটা বেজে চল্লিশ পিএম থেকে এগারোটা বেজে তেইশ পিএমের মধ্যে। এরপর সময়টি হলো পুনরায় রাত্রি বারোটা বেজে সাতান্ন মিনিট এএম থেকে একটা বেজে একুশ এএম এর মধ্যে মিথুন ও কর্কট লগ্নে। এরপর পুনরায় রাত্রি তিনটা বেজে তেত্রিশ মিনিট এএম থেকে শেষ রাত্রি পাঁচটা বেজে আটত্রিশ এএম এর মধ্যে কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। বন্ধুরা, এরপর আসছি বাংলার আশ্বিন মাসের শেষ বিবাহের দিনটি নিয়ে। চোদ্দোশো বত্রিশ সালের একত্রিশে আশ্বিন, ইংরেজির দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর, দিনটি পড়েছে শনিবার। বিবাহের শুভ সময়টি হলো রাত্রি ছটা বেজে একচল্লিশ মিনিট থেকে একটা বেজে তেরো এ এম এর মধ্যে মেষ, বৃষ, মিথুন ও কর্কট লগ্নে। পুনরায় রাত্রি তিনটা বেজে চব্বিশ এ এম থেকে শেষ রাত্রি চারটা বেজে পাঁচ এ এম এর মধ্যে কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। তো এই ছিল আজকের ভিডিওটি। বিবাহের এই আটটি বিবাহের দিনগুলি আপনাদেরকে বললাম। এই বিবাহের দিনগুলি হচ্ছে শুভ এবং এই শুভ দিনে বিবাহ করলে আপনাদের বিবাহ জীবন খুবই মঙ্গলময় হবে। তো আপনাদের যদি এই ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।